लड़की नहीं है तो लकड़ी का खंबा है, बक बक मत कर प्यार तेरा लंबा है। आ ऊ इधर तू आ ऊ, आ गया प्यार तेरा लकड़ी का डम्बू है, इधर तू चा चोक। অমন করছিস কেন ভাই? গুদমানি ভাই, চুপ করে বস কেন? बक बक मत कर प्यार तेरा चक चुक है पैक पोक। এই গুদমানি ছোড়া, ও করছিস কেন বে? বস বে। ইয়ে গুদমানি ভাই অল্প দিনে মাথাটা খারাপ হয়ে যাবে দেখ। গুদমারানি ছোড়ার হ্যান্ডেল মেরে মেরে মাথায় আর কোনো কাজ করছে না। বস বে। তোর কাছে এসে ভালো দিকে একটা গান শুনতে পেলাম না বাড়া কোনোদিনও। সাদা শুনবা তুমি? চুপ করে বসো হে। ডিজে মিউজিক শুনবি নাকি একটা? কই বল শুনি। এটা কি হয়েছে? মিউজিকের সাথে ড্যান্স করছে। লে লে লে, ডিজে বাজা, ডিজে বাজা। Maria Maria senorita Maria, I love fiction. तेरे मेरे प्यार में कितना दम है दुनिया को दिखलाएंगे सोनिए चिड़िया, I love you. শ্বশুর আব্বা।
হ্যাঁ বলো বাপ জামাই।
এইটা বাড়া কি ধরনের আচার আচরণ আপনার?
কি হয়েছে বাপ জামাই?
কি হয়নি তাই বলেন। দুটো তিনটে গ্রামের পর গ্রাম আপনি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। আমি বাড়া নতুন জামাই, কোথাতে গাড়ি মাড়ি ভাড়া করবেন নাকি বাড়া হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছেন? এটা কি বাড়া আমাকে অসম্মান করছেন নাকি আপনি? ওগো, তুমি মাথা গরম করছো কেন? চলেই তো এসেছি আমাদের বাড়ি। তুমি বকো না বউ, আমি তোমার আব্বাকে বলছি, তোমাকে বলিনি। শ্বশুর আব্বা তো একটা জ্ঞানমান মানুষ, তার তো একটা জ্ঞান করা দরকার। নতুন জামাইকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়াটা একটা অপমানিত নয়?
বাপ ফুটু জামাই, আমাদের এই গায়ে টোটো রিক্সা খুব কমই বাপ, যদি রাস্তায় পেতাম তাকে নিয়ে তোমাকে চাপাতাম না বলো?
তা আপনি আগে থেকেও তো একটা গাড়ি ভাড়া করতে পারতেন।
জামাই রাগ করো না, আর হাফ কিলোমিটার।
এ টাকলা, তোকে কথা বলতে বলিনি, তুই চুপ। চলো চলো, রাগ করো না, আর একটুখানি এসো। রাগের লেগে লইবো, আমার শ্বশুরের বয়স কত হবে? 90 থেকে 95 বছর বয়স। বাল পেকে বাথরুমে ঝরে গেছে, তাও আর জ্ঞান হয় না যে নতুন জামাইকে একটু গাড়িতে করে নিয়ে যেতে হবে।
দূর বাপু, বেশি মোটামি মারি কথা বলো না তো। আমি কি তোমাকে নিজের ইচ্ছাতে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি নাকি? গ্রামে বুঝতেই তো পারছো কিছু নেই কো।
নেই তো বুঝছি, আগে থেকে ব্যবস্থা করতে হইতো।
জামাই রাগ মাগ করো না, যাওয়ার হয়ে গেছে, চলো।
এসো এসো। ঠিক আছে চলো।
বাড়িতে আছে কলার মোচা, আমাদের খোকার বাবা পিরিতের খোঁচা।
কি হলো, হাসছিস কেন?
কালু উস্তাদ খুশিতে আছে, তাহলে আমি হাসবো না তা কে হাসবে?
বস বস বস। বল খবর কি?
কালু উস্তাদ, গানটা বন্ধ করো, একটা কথা বলবো।
গান হোক বে, বল না কি বলবি।
বন্ধ করো না, কথা আছে, বন্ধ করো।
বল কি বলবি?
বলছি ওস্তাদ, সেই মাংমানি ভাই গো চুদুন ক্যাবলা।
হ্যাঁ, সে গুদমারানি ছোড়া কি হয়েছে কি রে?
তার বেটা তো বিয়ে হইলো পরশু দিনকে।
আরে শালা,
সেই দিনকে যেই মেয়ে ছেলেটাকে সেই লোকটাকে রাগাছিলাম না, তারাই তো ওর বিয়াই বিয়ান হচ্ছে চুদুন ক্যাবলার।
তাই নাকি?
হ্যাঁ গো ওস্তাদ।
খানকির ছেলে চুদুন ক্যাবলা, তুই আমার রাতের ঘুম নষ্ট করে ছেলের বিয়ে দিয়ে সুখে শান্তিতে বৌমাকে নিয়ে সংসার করতে চাচ্ছিস?
বিয়ের দিনকে বাড়া একটু টের পেলাম না, বিয়ে ভাড়া হইতে দিতাম না ওর ছেলের। শুইরে বাচ্চা কিনা বলে আমার ছেলের মতো ছেলে নাই।
চুদুন ক্যাবলা ছেলেটা কোথায় এখন?
এখন মনে হয় যত সম্ভব উস্তাদ ও শালা মনে হয় অষ্টমঙ্গলা করতে গেছে শ্বশুর বাড়িতে।
অষ্টমঙ্গলা, ঠিক আছে, তো অষ্টমঙ্গলা করে আয়, তারপরে যে তোর সংসারে কি অশান্তি লাগাবো তখন তোর বাপ বুঝতে পারবে তুই কত ভালো ছেলে।
একবার খিচুড়ি বাঁকা করে দেবো। হ্যাঁ উস্তাদ।
হ্যাঁ, তা কি ভেবেছিস তুই এই অপমানের প্রতিশোধ নেবো না আমি? আমার নাম কেলো। শুধু সুইরে বাচ্চাটাকে শ্বশুর বাড়ি থেকে আসতে দে, তারপরে দেখ।
কি হইলো কি গো, মন মেজাজ খারাপ করে বসে থাকলি যে? লুচি তরকারিটা খাইলা ঠান্ডা হয়ে যাবে যে। কি গো, তুমি লুচি তরকারি খাও না নাকি?
লুচি তরকারি তো 12 মাসই খেয়েছি বাড়িতে। আমি জামাই মানুষ শ্বশুর বাড়িতে বেড়াইতে এলাম অষ্টমঙ্গলা, আর ফেদা খেতে দিয়েছে, লুচি তরকারি খেতে দিয়েছে। আমি জামাই মানুষ কোথা দুটো দেশি মুরগি লেলি ভেজে ভুজে ঠ্যাং মনে আমার সামনে দিবে, চেলির আটা রুটির পরোটা আমার সামনে দিবে, তাতে চাইতে চিনি ভরা থাকবে, কাজু বাদাম ভরা থাকবে, কিশমিশ ভরা থাকবে, দেশি মুরগি গোশে ঝোলে ডুবিয়ে এক কামড় খাবো না। সেই সমস্ত খাবার না দি লুচি আর তরকারি এনে দিবে। এগুলো জামাইকে খেতে দেওয়া হয়েছে না আদর আপ্যায়ন করে, এগুলোকে অপমান করা হয়েছে।
কি কথা বলছো গো তুমি? তুমি নতুন জামাই, তোমাকে আমার মা অপমান করছে?
তা কই, অপমানই যদি না করে তা দেশি মুরগির ঝোল কই, চেলির আটা রুটির পরোটা কই, কাজু বাদাম ভরা থাকবে, কিশমিশ ভরা থাকবে কই?
10টার সময় তো ওগুলো আবার কে খায় গো? জামাই মানুষকে লুচি তরকারি দেয় 10টার সময়তে।
কপাল খারাপ হলে যা হয় রে ফেদা।
ও যদি না খাও তাহলে ভাত খাবে বলো, মাকে ভাত চাপাইতে বলছি।
বাসি ভাত আর বাসি তরকারি আছে নাকি কালকে?
তা কেন থাকবি গো, রান্না করবে কোনি? তোমাকে কি আমার মা বাসি ভাত তরকারি খাবে বলে কালকে রেখে দিয়েছে নাকি? তুমি এমন কথা বলছো? এ রঙ্গিলা, কি হলো কি? দেখ গা, কি হলো? কি হলো কি গো আমার সোনার ফুটি জামাই?
বাবারে সাজা সেজেছে আমার শাশুড়ি, আমার মন হয়েছে লাইন ফাইন মারে।
কি হলো কি গো বাপ সোনা, তাকাইছো কেন এমন করে?
না না, সেরকম কিছু হয়নি।
লুচি তরকারি খাবে না ও। কেন গো বাপ জামাই? লুচি তরকারি তো ভালো, আর আমাদের এইদিককার জামাইকে 10টার সময় লুচি তরকারি দেয় খেতে।
তোমাদের এইদিকে জামাইকে যদি শাশুড়িতে বারণ করে মারে, তুমি মারবা নাকি শাশুড়ি মা?
এই মাই আমার গালে কালি গলায় দড়ি, ছি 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 ছি, ও কথা বলছো কেন গো বাপ জামাই? সব সময় জামাইয়ের জায়গা হয়েছে শাশুড়ির বুকে।
সে তো বুঝতেই পারছি শাশুড়ি মা।
তুমি আমার নাই ছাই একটা বিটির একটা জামাই। তোমাকে দেশি মুরগির ডিম হাফ বয়েল করে আমি চামচে করে ছাড়িয়ে খাওয়াবো। তোমাকে বাজার থেকে লাল 500 টকটকে বেদানা নিয়ে এসে বাসনে ছাড়িয়ে খাওয়াবো। তোমার লাগি সন্ধ্যেবেলায় ডাবল ডিমের এগ রোল বানাবো। এই তো কেবল আমাদের বাড়িতে দুদিন হলো বেড়াইতে এসে, এখন 6টা দিন যেতে দাও, খাবারের উপরে খাবার দেবো তোমাকে, কত খাবে তুমি দেখবে।
কি ফেদা খেতে দিবি সে বুঝতে পারছি।
হ্যাঁ বাপ, পেঁপির হালুয়া খাও তো বাপ।
কাঁচা পেঁপে না পাকা পেঁপে?
তুমি কোন হালুয়াটা খেতে ভালোবাসো বলো, কাঁচা না পাকা? সেটারই বানাবো বাপ।
আমি পাকা পেঁপের হালুয়া খেতে বেশি ভালোবাসি।
বেশ ঠিক আছে, তাই হবে বাপ। এখন এই লুচি তরকারিটা খেয়ে নাও।
আমি লুচি তরকারি খাবো না, আমার খিদে নাই, আমাকে যখন হবে তখনই দেবা, এখন এগুলো নিয়ে যাও।
খেয়ে নাও বাপ আমার, খেয়ে নাও, একদিন তো খেয়ে নাও।
খেয়ে লাও গো, খেয়ে লাও, একদিন তো মুখ পানে তাকিও না, খেয়ে লাও।
মাং মারানি মাগি, তোর মা যেমন বাপ ভাতারি, তুই তেমন চাচা ভাতারি। নাইলে কি আমাকে লুচি তরকারি খেতে দিস?
দেখ খেপার মতো খালি মুখ পানে তাকিয়ে আছে, খেয়ে লাও। খেয়ে লাও।
এ ফেদা তো শক্ত কেন, কালকে কার নাকি?